জঙ্গি হানায় বাংলার তিনজনের মৃত্যু। গতকাল পহেলগাঁওতে জঙ্গিদের হানায় তিন জনের মৃত্যু হয়েছে যারা বাংলার বাসিন্দা। জঙ্গি হামলায় বাংলার তিনজনের মৃত্যু। পাটুলির বিতান অধিকার বেহা অধিকারী, বেহালার সমীর গুহ, পুরুলিয়ার মনীষ রঞ্জন, এই তিন ব্যক্তির মৃত্যু হয়েছে গতকালের জঙ্গি হানায়, এমনটাই জানা যাচ্ছে। গতকাল পহেলগাঁওতে ঘুরতে আসা পর্যটকদের উপর হামলা চালায় লস্কর-ই তৈবার সঙ্গে সম্পর্কিত এক জঙ্গি গোষ্ঠী, আর এই হামলায় মৃত্যু হয়েছে এ রাজ্যের তিনজনের। যেমনটা আমরা জানি, পাটুলির বিতান অধিকারী ঘটনায় গতকাল তার মৃত্যু হয়েছে এমনটা জানা যাচ্ছে। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। তবে তার আগে, তার কাছে যাওয়ার আগে আমরা আরো একবার জানিয়ে রাখবো, গতকাল পহেলগাঁওতে হামলা চালায় কিছু জঙ্গি, সন্ত্রাসবাদী হামলায় রক্তাক্ত হয়ে ওঠে ভূস্বর্গ। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আমরা যে খবরের দিকে নজর রেখেছি, গতকাল পহেলগাঁওতে যেই জঙ্গি হামলা ঘটেছিল সেই হামলায় মৃত্যু হয়েছে বাংলার তিনজনের। আরো বিস্তারিত জানবো এই প্রসঙ্গে তোমার কাছ থেকে।
দেখো, বাংলার তিনজনের মৃত্যু হচ্ছে বিতান অধিকারী, সমীর গুহ এবং মনীষ রঞ্জন, এবং তাদের মধ্যে কিন্তু দুজন রয়েছে Kolkata র বাসিন্দা। বিতান অধিকারী তিনি পাটুলির বাসিন্দা এবং সমীর গুহ তিনি তিনি বেহালার বাসিন্দা। বিতান অধিকারী তিনি পেশায় একজন IT engineer ছিলেন এবং সমীর গুহ তিনি কিন্তু কেন্দ্রীয় সরকারের কর্মচারী ছিলেন। এবং তোমায় বিতান অধিকারীর কথা আগে জানিয়ে রাখবো, তিনি কিন্তু ষোলোই এপ্রিল তার স্ত্রী এবং তার ছেলেকে নিয়ে কিন্তু তিনি কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। তিনি ফ্লোরিডায় থাকতেন এবং ছুটি পেয়ে কিন্তু তিনি বাড়ি আসেন এবং তারপরেই কিন্তু ছেলে এবং স্ত্রীকে নিয়ে কাশ্মীরের উদ্দেশ্যে তিনি গিয়েছিলেন এবং সেখানেই গতকাল তার মৃত্যু হয়েছে, আমরা ইতিমধ্যে যে খবর পাচ্ছি। তবে তার ছেলে এবং তার স্ত্রী কিন্তু সুস্থ রয়েছে। গতকালই মুখ্যমন্ত্রীর সঙ্গে তার স্ত্রীর কথা হয়েছে এবং মুখ্যমন্ত্রী তিনি কিন্তু তার স্ত্রীকে জানিয়েছেন যে তাদের বাড়ি ফিরে আসা থেকে শুরু করে সমস্ত কিছু দায়িত্ব তিনি নেবেন এবং আজকেই তাদের বাড়ি ফিরে আসার কথা রয়েছে। অর্থাৎ একেবারে বিতান অধিকারীর দেহ নিয়েই একেবারে তারা আজকে বাড়ি ফিরবেন এমনটাই আমরা জানতে পারছি এবং বেলা বারোটা নাগাদ কিন্তু এয়ারপোর্টে তাদের আসার কথা রয়েছে এমনটাই জানা যাচ্ছে। তবে ইতিমধ্যেই কিন্তু বিতান অধিকারীর স্ত্রী তিনি কিন্তু একেবারেই ভেঙে পড়েছেন, কারণ তাদের চোখের সামনেই কিন্তু গোটা এই ঘটনা ঘটেছে। তবে ভাগ্যক্রমে তার ছেলে এবং তিনি কিন্তু বেঁচে গিয়েছেন এমনটাই কিন্তু তিনি মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন। গতকাল অরূপ বিশ্বাস তিনিও কিন্তু তাদের বাড়িতে গিয়েছিলেন এবং পরিবারের সঙ্গে কথা বলেছেন এবং সমস্ত রকম তাদেরকে সাহায্য করার কথা বলেছেন। এবং ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু দিল্লির যারা কর্তৃপক্ষরা রয়েছে তাদের সঙ্গে কথা বলা হয়েছে, অর্থাৎ বাংলায় যে তিনজনের মৃত্যু হয়েছে তাদেরকে যাতে দ্রুত তাদের দেহ সহ এবং তাদের পরিবারের লোক সহ তাদেরকে এখানে ফিরিয়ে আনা যায় সেই বিষয় কিন্তু নিশ্চিত করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। এবং সমীর গুহর কথা তোমায় জানাবো, তিনি কিন্তু কেন্দ্রীয় সরকারের একজন কর্মচারী ছিলেন। তার মেয়ে এবং তার স্ত্রীকে নিয়ে কিন্তু তিনি গিয়েছিলেন কাশ্মীরে এবং যেটা জানা যাচ্ছে যে ওই ঘটনার সময় কিন্তু তারা ওখানেই উপস্থিত ছিলেন। প্রথমে তারা বেশ কিছু গুলির আওয়াজ শুনতে পায় এবং তারপরেই যেটা তার স্ত্রী ইতিমধ্যেই জানিয়েছেন যে তাদেরকে ওখানকার যারা আরো বাসিন্দারা ছিলেন তারা বলেন যে মাটিতে শুয়ে পড়ুন। তারা যখন মাটিতে শুয়ে পড়েন তখনই একজন মাস্ক পরা জঙ্গি তাদের সামনে এসে দাঁড়ায় এবং সমীর গুহকে কিন্তু গুলি করে সেখানেই তার তাকে হাসপাতালে নিয়ে গেলে তার মৃত্যু হয়, এমনটা কিন্তু তার স্ত্রী ইতিমধ্যেই জানায়। তবে ঘটনার পর কিন্তু তার স্ত্রীও অসুস্থ হয়ে পড়েছিলেন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তার চিকিৎসা করা হয়। তবে আপাতত তিনি সুস্থ রয়েছে। তার তার সঙ্গেও কিন্তু রাজ্য সরকারের যারা রয়েছেন তারা কিন্তু কথা বলছেন এবং আজকে কিন্তু তাদেরও ফেরার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে বাংলার তিনজনের যাদের মৃত্যু হয়েছে তাদেরকে যাতে দ্রুত বাড়ি ফিরিয়ে আনা যায়, এছাড়াও যারা যারা এখনো পর্যন্ত কাশ্মীরে রয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ থেকে সবাইকে যাতে সেফলি বাড়ি ফিরিয়ে আনা যায় সেই বিষয়ে কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করছেন রাজ্য সরকার।
বেশ, অনেক ধন্যবাদ প্রীতি। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি প্রীতি পাত্র। এই মুহূর্তে আমরা যে ছবি তুলে ধরছি, আমরা ছবি তুলে ধরছি আহ পাটুলির বিতান অধিকারীর পরিবারের ছবি। একেবারে শোকে ভেঙে পড়েছেন তার পরিবারের সদস্য। অপরদিকে আমরা তুলে ধরছি বেহালার সমীর গুহর ছবি এবং পুরুলিয়ার মনীষ রঞ্জনের ছবি।